Hello guys, welcome to new video, welcome to our channel. আশা করি সবাই ভালো আছে, আমরাও খুব খুব ভালো আছি। তো দেখো বিকাল হয়ে গেছে আর সবাই একটু ঘুরতে বের, সবাই না সোনা আমি আর ওর বাবা একটু ঘুরতে বেরিয়েছি। এখানে নিউ টাউন আসলাম, কারণ এখানে একটা মেলা হচ্ছে নাকি সোনাঝুরি হাট না কি বলে, সেখানে একটু যাবো, কারণ সোনাকে মামামকে নিয়ে কোথাও বেরোনো হয় না। আর ওই জন্য বাবা বললো চলো একটু ঘুরে আসি, আর নিউ টাউনে একটু দরকার ছিল ওই জন্য আসলাম। তো বাড়ি থেকে বাড়ি থেকে বেরিয়ে ইন্ট্রোটা দেওয়া হয়নি, কারণ খুব একটা দরকারি কাজ ছিল, ওই জন্যই দেরি হয়ে যাচ্ছিলো না, তাড়াতাড়ি বেরিয়ে পড়ছিলাম। তো চলো আমরা এখন আছি এই রাস্তায় আছি, যাচ্ছি, গিয়ে সেখানে কী হচ্ছে কি না হচ্ছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। ছোট্ট একটু ব্লগ, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, একদম স্কিপ করো না। শোনা টাটা করে দাও একটু, গাড়ি চালাচ্ছে। চলো এই যার লোকেশনটা দুরন্ত, তাই নাকি বলো?
দাও, ওই নাও, মিডিল দিয়ে দাও, পুরো মিডিল দিয়ে ধরো ওপরের দিকে।
নিচ্ছি নিচ্ছি। হ্যাঁ জাস্ট এখানে লোকেশনটা একটু দেখো, দুই পাশে গাছ, দারুণ দারুণ।
হ্যাঁ, জল বোতল নেবে তো ভাই?
তো আমরা এখানে ঘুরতে চলে এসেছি, আর এখানে মামা মা একটা খেলা রেখে এসেছে, সেখানে খেলা হচ্ছে।
ও ওইখানে ধরতে হয়, ওই উপরটা ধরতে হয়।
ওপরটাই ধরো, ওপরটা ধরো। হ্যাঁ ওই আমি বসবো।
তা তুমি বসো না।
এই নিউ টাউনে এখানে ঘুরতে এসেছি। ও কি হয়েছে? জাস্ট লোকেশনটা দেখো। ও না, একবার ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাচ্ছি লোকেশনটা হচ্ছে।
খেলা করছে। কি হয়েছে? এখানে ফুল গাছ, জুস আছে, জুস খাবে। গাড়ি নিয়ে কান্নাকান্নি হচ্ছে তাই। এসো না, এসো না, এই যে, এই যে, এই যে, এই, এই।
দুশো টাকা দে না আমার, দে না, আমার খুব খিদে পেয়েছে।
এরা গাড়ি কিনছে। এ কি গাড়ি নিয়েছিস দেখাও, কে দিয়েছে?
ঘড়িগুলো কত করে সব?
চলো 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 চলো। তোমাদের ঘোরা হয়ে গেছে, এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। সন্ধ্যে হয়ে এসছে, বেশি সময় থাকবো না। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। হ্যাঁ, আচ্ছা, এদিক তাকিয়ে বলো কি কিনেছো, কে কিনে দিয়েছে, খুব পছন্দ হয়েছে? ও তুমি খুব তোমার আনন্দ হয়েছে? সোনার খুব আনন্দ হয়েছে, ওর বাবা একটা গাড়ি কিনে দিয়েছে। আর কি কি খেয়েছো? জুস আর আইসক্রিম। আরটা খেয়েছো? ঝোল। তুই কাকে বাড়ি গিয়ে কাকে বলবে জুস আর আইসক্রিম খেয়েছিলে? দিদিকে বলবে? আনন্দ হয়েছে? কেমন আনন্দ হয়েছে? একটু হাত উঁচু কর। হেভি। আচ্ছা ঠিক আছে, তো চলো, মাম্মাম বলে দিয়েছে খুব আনন্দ হয়েছে, হেভি। তো সবাইকে টাটা আর গুড নাইট। অবশ্য এখনো সন্ধ্যা হয়েছে, গুড ইভিনিং বলা উচিত, এটা গুড নাইট বলে দিলাম। রাতে ভিডিওটা আর কন্টিনিউ করবো না। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি, পরে আবার একটা নতুন ভিডিওর সাথে। এই নাকি? হ্যাঁ চলো টাটা।